আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সুইচ অফ করার পরও যে লাইটগুলা জ্বলে থাকে সেটা সমাধান কিভাবে করবেন তা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই জানতে পারবেন না এবং শিখতে পারবেন না। সে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে কিন্তু আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো আজকে এর ব্যতিক্রম হয়নি। তো যাই হোক, কথা বলাবো না, কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু অফ করা আছে, তারপরেও কিন্তু লাইট জ্বলে আছে। কী কারণে জ্বলে আছে সেটাই করব, এবং এভাবে যদি জ্বলে কিন্তু আপনাদের কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তো এর সমাধান কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন লাইটটা কিন্তু জ্বলে আছে, এবং আবারও দেখছি এই লাইটটা খুলে আমরা যখন এই লাইটটা দেখব তখন দেখবেন যে এই যে জিরো বাল্বটা কিন্তু হালকা আলো দিচ্ছে। দেখেন এই যে আলোটা দিচ্ছে, তো কী কারণে দিচ্ছে এখান থেকে এরই সমাধান আসলে আমাদের জানা দরকার এবং বোঝার দরকার, এবং যে কী কারণে হচ্ছে এবং সেটাই কিন্তু আপনারা খুঁজে বের করব। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনার বাসাতে নিজেরাই কাজটি করতে পারেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো সরাসরি তো ওখানে সুইচ বোর্ডে দেখানো যাবে না, আপনাদের এখানে আমি আলাদাভাবে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। তো দেখেন এখানে ফেস নিউট্রাল ইন হয়েছে নিচে এবং আউট হয়ে কিন্তু এদিক দিয়ে বের হয়ে কিন্তু এই সুইচ বোর্ডে কানেকশন করা হয়েছে। মূলত এখান থেকে কিন্তু যে সমস্যা সৃষ্টি হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো যে নিউট্রাল, এখানে নিউট্রালটা চলে গেছে, ধরেন এই যে হোল্ডারে গেছে, হোল্ডারে চলে গেছে নিউট্রাল। এখন এই হোল্ডারের নিউট্রালটা আমরা অনেকে কিন্তু ভুল করি, কি ভুল করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই নিউট্রালটা দেখেন, এই নিউট্রালের সাথে এই যে এখানে অনেক সময়তে করা হয় কি, নিউট্রাল কমন করা হয়। আমরা কি করি যে একটা তার নিই, দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, এক ভালোভাবে বুঝবেন, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো এই নিউট্রালের সাথে এই নিউট্রাল, এই লাইটের হোল্ডারের সাথে এই হোল্ডারের নিউট্রাল আমরা কমন করি। এই কমন কিন্তু অনেক ক্ষেত্রে হয়। এই কমনের সাথে আপনি ফ্যানের নিউট্রাল কমন করেন, তারপরে যে ফ্রিজ আছে ফ্রিজের নিউট্রাল কমন করেন, মানে ভারী লোডগুলো কিন্তু এখানে আপনি কমন করেন। কিন্তু আসলে এই যে এলইডি বাল্বগুলো আছে এগুলোতে কিন্তু অ্যাকুরেটভাবে নিউট্রাল, এতগুলো নিউট্রাল একসাথে কমন যদি করতে যান তাহলে কিন্তু সিরিজ লাইনের ক্ষেত্রে কিন্তু এই লাইটটি জ্বলতে পারে। তাই নিউট্রাল কমন না করে আপনারা কিভাবে করবেন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো এখানে নিউট্রাল আপনারা পারতপক্ষে কী করবেন না, কমন করবেন না। কমন মানে একটা থেকে আরেকটা প্যারালাল যেভাবে করেন কানেকশন, এটা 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 করবেন না। তো এটা করবেন কিভাবে, এই যে আলাদা আলাদাভাবে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আলাদা নিউট্রাল নিয়ে এসেছি, এটা আলাদা নিউট্রাল নিয়ে এসেছি, তার এটার সাথে এটা অ্যাড করে একটা তার নিয়ে আসবেন না। দেখেন এখানে একসাথে কমন করে একটা যে নিউট্রাল নিয়ে আসবেন এটা নিয়ে আসবেন না। এটা নিয়ে আসলে কিন্তু প্রবলেম সৃষ্টি হবে। ওই যে আলো জ্বলে উঠে থাকবে, নিটল শেয়ার করবে অন্য জায়গাতে, তখন কিন্তু লাইট জ্বলে থাকবে অটোমেটিক নিটলে যে। আর এখন এলইডি লাইট, এই কারণে কিন্তু নিটল শেয়ার হয়, লাইটের সিরিজের মাধ্যমে চলে যাবে। তো সেই কারণে বলবো যে একটা লাইট জ্বলে থাকলে আরেকটা লাইট আবার জ্বলে যাবে, এরকম একটা হয়ে থাকে। বা লাইট যদি বের করে দেন তখন কিন্তু আরেকটা লাইট জ্বলে উঠবে। সে কারণেই কিন্তু নিটল শেয়ার না করে এখান থেকে নিটল কমন করে একটা একটা তার বের করে আসবেন নিটলের, নিয়ে এসে আপনারা কানেকশনটা কী করবেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে তারটা আছে, এই যে এই নিটলের তার একটা, এই নিটলের তার একটা, ডবল তার নিয়ে আসতে হবে, ডবল নিটল ডবল ফেস দুটাই নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনার যে মেন যে এই যে ডবল পুরের এমসিবি দেখছেন, এখান থেকে কানেকশনটা কিন্তু আপনারা কি করবেন, এখানে জয়েন্ট দিবেন। এই যে দেখেন আমি জয়েন্ট দিয়েছি, আপনারা একটা জয়েন্ট দিয়ে আপনার একটা তার এই সকেটে দিয়ে দিবেন। এই যে দেখেন, তাহলে কিন্তু কাজটা অ্যাকুরেটভাবে ওয়্যারিংটা হবে। তাহলে কিন্তু আপনার পরবর্তীতে এই ধরনের সমস্যা হবে না যে সুইচ অফ করার পরও লাইট জ্বলে থাকবে না। আর নিটল যদি আপনি সবগুলা শেয়ার করেন, আমি যেটা দেখালাম ওইভাবে যদি নিটল কমন করেন তাহলে কিন্তু এই প্রবলেমটা সৃষ্টি হয় বেশি। তো দেখেন এই যে ফেসটা দিয়েছে এবং নিটলটা দেখালাম, তো কিভাবে আপনারা কমন করেছি ফেসটা এবং নিউট্রালটা একেবারেভাবে আমি দেখাচ্ছি। যে ফেসটা দেখাচ্ছি আপনার ফেসটা এলো, এটা কিন্তু আমি আপনাদের নিজের চোখে দেখাচ্ছি, নিজে দেখতে পাচ্ছেন। তারপরে অনেকে এটা গেল নিউট্রালের শেয়ার, নিউট্রালের শেয়ারের কারণে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। তো লাইটটা আমি আপনাদের দেখাচ্ছি, লাইটটা জ্বালিয়ে যে এখন কোনো কিছু জ্বলছে কিনা দেখেন। এখানে লাইটটা দিচ্ছি, দেওয়ার পরে এখন আমরা যদি সুইচটা ডবল এমসিবি আমরা চালু করি, সেক্ষেত্রে আমাদের কি হবে দেখেন, এখানে তারটা ছুটে গেছে, তাই আমরা তারটা আবার লাগিয়ে নিচ্ছি। তারটা নেওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এই যে এমসিবিটা আছে, আমরা এমসিবি ডবল এমসিবি, এই এমসিবিটা আমরা তুলব। এখানে ডবল হিসেবে ব্যবহার করছি আমরা, সিঙ্গেল যেহেতু এমসিবি, তারপর ডবল হিসেবে ব্যবহার করছি। যাই হোক, নিউট্রাল ফেস এখানে আছে। তো এখানে এখন তুলে ফেলবো। তোলার পর লাইনটা দেওয়ার পরে তুলবো। তোলার পর দেখেন এই যে অন করলাম, এমসিবি অন করলাম, এটাও অন করলাম। অন করার পরে এখন এখানে লাইন দেখেন, এখানে লাইন কিন্তু জ্বলছে, ফেসে ফেস, নিউট্রালে কিন্তু টেস্টটা জ্বলবে না। তো এটা এখন সুইচ দেবো, দেখেন এটা জিরো বাল্ব, এই যে জিরোটা কিন্তু জ্বলছে, দেখেন ইজিভাবে সহজভাবে কিন্তু জ্বলছে, সুইচ দিলে জ্বলে উঠলো এবং এখানে বড়টা জ্বলছে। কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু কোনো হালকা লাইটও জ্বলছে না, একেবারে ওয়্যারিংটা কিন্তু পারফেক্ট আছে। এভাবে যদি আপনি ওয়্যারিংটা করেন তাহলে কিন্তু আপনার লাইট জ্বলবে না।
এটা প্রপারলি দেখালাম। এখন অনেক ক্ষেত্রে কি হয়, আর একটা ক্ষেত্র আছে, সেটা হলো যে ফেস যদি নিউট্রাল যদি আপনি উল্টাপাল্টা করেন সেক্ষেত্রে আপনার কি হতে পারে সেটাও আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো দেখেন এখানে আমরা ফেস দিয়েছিলাম, এখন কিন্তু কি করছি আমরা ফেসটা দেবো নিউট্রালে আর নিউট্রালে দেবো ফেস। সেক্ষেত্রে কি ভুল, এই ভুল যদি আপনার হয়ে থাকে তাহলে কি হবে, আপনার কারেন্ট কিন্তু অলরেডি কিন্তু ওই যে হোল্ডারে সেটা লাইন পেয়ে যাবে, পেয়ে থাকবে। সেটাই দেখাচ্ছি। যদি এই ভুলটা আপনি করে থাকেন, এই ভুল করে থাকলেও কিন্তু ওই লাইটটি হালকা জ্বলে থাকবে। তো আমরা উল্টাপাল্টা করছি, ফেসের জায়গাতে নিউট্রাল, নিউট্রালের জায়গাতে ফেস দিচ্ছি, দেখি কি হয়। তো আপনারা এই ভিডিও দেখে কিন্তু আপনাদের বাসাতে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই সমাধান করবেন। ফেস আলাদা, নিউট্রাল আলাদা করলাম, ফেসের জায়গাতে নিউট্রাল দিলাম, নিউট্রালের জায়গাতে ফেস দিলাম। দেওয়ার পরে এখন লাইনটা দিব, দেওয়ার পরে আমি দেখাচ্ছি আপনাদের যে সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়ায়। দেখেন এই যে এখানে কিন্তু ফেস পাচ্ছে আর এখানে কিন্তু ফেস পাচ্ছে, মানে নিউট্রালের জায়গাতে ফেস পাচ্ছে। এখন সরাসরি যদি ফেসটা নিউট্রালে চলে যায় সেক্ষেত্রে আমাদের কি লাইনটা কি অবস্থা আছে দেখাচ্ছি। দেখেন এখন এই যে দেখেন লাইটটা কিন্তু জ্বলছে, সুইচ দিলাম এখানেও কিন্তু জ্বলছে। এখন এখান থেকে আমরা এই লাইটটার অফ করে দেবো। অফ করার পরে দেখবেন যে এখানে কিন্তু লাইটটা জ্বলবে, কারণ এখানে সরাসরি কিন্তু নিউট্রাল চলে গেছে। দেখেন নিউট্রালে কিন্তু লাইন চলে গেছে, সরাসরি নিউট্রাল, সরাসরি যেহেতু নিউট্রাল আছে। এখন এই লাইটটা জ্বলছে কিনা আমরা দেখব। দেখেন এই লাইটটা জ্বলছে কিনা এখন আমরা সেটা বুঝতে পারবো। এখন এখানকার লাইটটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে না, কারণ এখানে আলোর কারণে। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আলোটা কিন্তু বন্ধ করে দিলাম। এখন আপনাদের আমি দেখাচ্ছি যে অন্ধকার দিয়ে দেখেন, এই যে দেখেন লাইটটা কিন্তু জ্বলছে, দেখেন হালকা জ্বলছে। আর যেহেতু আমাদের এখানে উপরে কভার নাই, একটা কভারটা হারিয়ে গেছে, যাই হোক কভার নাই সে কারণে দেখাতে পারছি না। কভার ছাড়াও কিন্তু দেখেন লাইটটা জ্বলছে, কিন্তু কভার থাকলে বোঝা যায় না। তো আশা করে কিন্তু আমি আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম যে আপনাদের সুইচ অফ করার পরও যে লাইটগুলো জ্বলে থাকে কী কারণে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং হাইপ করবেন। তো আপনাদের যদি কিছু ভিডিও দেখা বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।